বস, রাসেলে ধরে লইছি।
কিরে পল্লি মেরে দিছত না? আমার খায়া আমার পরে তুই আমার লগেই পল্লি মারস? হ্যাঁ, আর চাকুটা দে। তোর যে কি করমু রে খালি বুঝতাছি না, তোর একবার মেরে লইতে হইব। ওই বেটা,
তুই আমারে বইরা দিলি।
ব্যবসায় কোনো পার্টনার রাখা লাগে না। কি চলতাছে?
বস,
হ্যাঁ, কি হইছে এত হাঁপাইতাছিস কে?
এলাকায় নতুন দোকান হইছে, ঠিক আছে? চাঁদা চাইতে গেছি, আবার অপমান করে দিছে, আবার কয়ে দিছে পারলে চাঁদা লয়ে যাইস।
এত বড় সাহস ওই মাঙ্গের পোলার আমার কইসা চান্দা দিব না? হ্যাঁ, আমার এলাকায় ব্যবসা করতে হইলে আমার চান্দা দিয়ে ব্যবসা করতে হইব। এই সব অস্ত্র রেডি হয়, আয় আয়।
আয় আয়।
ভাই কালকের পরের দিন আমি টাকাটা বাজাইতেছি, আপনি মালটি দিয়ে দিন। ওকে।
কি বড় ভাই, কি খবর? শুনলাম ব্যবসা লইছেন নতুন এলাকায়। আমগরে পার্সেন্টেজ দিবেন না, আপনি ভালো করে ব্যবসা করে যাবেন গা, পার্সেন্টেজ না দিয়া।
কিরে ভাই, ইডি আবার কেডা?
এই চেয়ারটা লত। এডি আবার কেটাই মানে? চিনস না, এলাকার বড় ভাই। এলাকায় ব্যবসা করতে হইলে আগে আমার পকেটে মাল ঢুকবো, তারপর তোকে পকেটে ঢুকবো। ব্যবসা করতে হইলে পার্সেন্টেজ দিতে হইব, পার্সেন্টেজ দিয়ে তারপর এলাকায় ব্যবসা করবি। আজকে 7টার ভিতরে জানি আমার গোডাউনের ভিতরে টেয়াটা জায়গা, আর কিছু কইলাম না। আর যদি না গেছে,
না গেলে তুই কি করবি?
এই বেটা না দিলে কি করবি মানে? একবারে বাড়িতে মাথা ফাটালাম, চিনস বেটা? কথা আর বাড়াইস না, একটু কই দিলাম, সন্ধ্যাটা সন্ধ্যার ভিতরে দিয়ে দিবি। আয় আয়। আর সন্ধ্যার ভিতরে যদি আয় টেনা দিছে, ব্যবসা কেমনে করে করুক দেখাই দিম।
ঠিক আছে বস।
হ্যাঁ, আমার মাথা মুত্তা ফাটাই লিব, দাঁড়া মেহেদি ভাইয়ের ফোন দিই। হ্যালো মেহেদি ভাই, কই আপনি?
হ্যাঁ কও, বাড়ির সামনে কোনো সমস্যা?
কোন এলাকার পাতি নেতা মেতায় আমার মাথা মুত্তা ফাটাই লইব, ঠেট দিয়া যায়, টাকা না দিলে মাথা ফাটাই লইব।
কি? হ্যাঁ, কেরাই কইছে? আমি অহনি আইতাছি, অহনি আইতাছি, খারাও দোকানেই বও। আইতাছি আইতাছি।
তাতে আইন ভাই। আচ্ছা আইন।
হ্যাঁ, আমার দোকানের ম্যানেজার রে বহে, কেডাই তোমারে কি কইছে?
আরে বড় ভাই, কোন এলাকার পাতি নেতা মেতায় আমার ঠেট দিয়া যায়, যায় আমার মারবো।
নাম কয়ে গেছে? নাম কয়ে গেছে?
নাম তো কয়ে যায় নাই, কিন্তু কয়ে গেছে সন্ধ্যাবেলা টাকা না দিলে আমার দোকান মুকান সব উড়াই দিব।
আচ্ছা আমি দেখতেছি এলাকার কোন বেটা এটিয়া লয়া যায় দোকানতে চান্দা লয়ে যাবে। এদেশে কেউ আসছে মিয়া? এই এলাকায় আমার দোকানতে চান্দা নিবে এমন কোন লোক আছে মিয়া? এলাকাতে এমন কোন লোক আছে? কেডাই কইছে আমি বুঝবো এটা? কেডাই কইছে? হ্যাঁ নাম্বার লও, হ্যাঁ খোঁজ খবর লও, আমি বুঝবো এটা। কালকে সকাল 10টা এনে মিটিং হইব, আমি এনে দেখবো কেডা আমার দোকানেতে চান্দা নেয়, পরে আমি বুঝবো। বাউ
হ্যাঁ সমস্যা নাই, কাজ চলতেছে রানিং, তুমি আয়া পড়ো, আমার লগে কথা কয়া পরে দেখতেছি আমি। আজকে রাতের ভিতরে ভাই কিছু দিতে হইব। পোলাপান সব খালি বেডে বই লিছে, পোলাপানের একটা খরচা আছে না মিয়া? আমার লগে ঘুরলে কি মাগনা করে আমি সবার খরচা দিয়ে দিয়ে করে আমি রাইতে পাঠাই দিও।
ওকে ওকে।
বস বস। কিরে কিসে?
বস বস, আমরা যে চান্দা নিতে গেছিলাম না, হ্যাঁ না বেলা হ্যাঁ কোন বড় ভাই আছে, আর বড় ভাই কইছে যাইতে 10টার সময়।
আমি থাকতে আবার এলাকায় কোন চাটের বড় ভাই রে? আমার মিটিং এটা হ্যাঁ এলাকায় বড় ভাই আয়া পড়ছে না, আমার উপরে তো আরো বড় ভাই আছে। ঠিক আছে যাইতেছি।
বস, আমরা যে মিটিং এ যাবো এটা কে কয়ে দিব নাকি?
হ্যাঁ জানাই দিস, কিন্তু অগো দোকানে না, চৌধুরী বাড়ির সামনে আইতে কইস, চৌধুরী বাড়ির সামনে ওর লগে মিটিং হইব আমার আজকে।
ওই যে ভাই আইতাছে ভাই।
কিরে এটা কি আর বড় ভাই রে?
বস হ মনে হয়।
আয়ো খায়।
এলাকায় তোমার ব্যবসা করতে দিব না, এটা কেটা আমি আজকে দেখবো। আমার দেহার আছে কেটা চান্দা লয়।
কিরে তুই বড় ভাই?
হ্যাঁ আমি বড় ভাই। কে কি সমস্যা কিছু কবি?
তোর ছোট ভাইয়ের কাছে চান্দা চাইবার গেছিলাম, তোর কাছে নাকি বিচার দিছে, তুই বলে বিচার করবি, এর লেগে আইলাম। কর বিচার, কর।
তুই আমারে চিনস? খারা কই যাস?
উই উই মার মার
we we we
আর চান্দা চাইতে হবি?
ছাড় আমারে, ছাড় আমারে, কলার ধরলি কে?
আবি আর আবি আর। তুই আমারে চিনস?
তুই আমারে চিনস?
আর জীবনে দান্দা করতে হবি?
তোর বড় ভাইয়ের খেতা পুরি।
তুই চিনস না?
এই বেটা তুই আমার এলাকায় মাস্তানি করস, আমার এলাকায় আমার চেয়ে বড় কোনো মাস্তান আছে রে?
তুই চান্দা নিবি আমার তে?
আমার এলাকায় চান্দা ছাড়া তুই ব্যবসা করতে পারবি? আমার এলাকায় আমার কেউ চান্দা ছাড়া ব্যবসা করতে পারে না, আর তুই চান্দা ছাড়া ব্যবসা করতে আইসস না?
আমি কেউ রে চান্দা দেই না।
ব্যবসা করতে আইসস চান্দা ছাড়া, তোর অন্য সময় আছে, ভালো হয়ে যা।
তুই তো আমারে চিনস না, আমি কেডায়?
তুই কি গুবা চামছো নাকি?
তুই আমারে সাত তলে বইরা দিমু।
ওই
তুই আমারে চিনস না, তুই আমারে চান্দা লইতে আইসস? হ্যাঁ আজীবনের কাম করে দিলাম, যা।
আসুন এই মারামারি বন্ধ করি, চাঁদামুক্ত দেশ গড়ি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।